মানব জমিন পত্রিকায় রাষ্ট্রপতির যে ছবি সরানো হলো বিদেশি মিশনগুলো থেকে, লাস্ট অংশটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, নির্বাচনকে সামনে রেখে এই ধরনের পরিস্থিতি রাজনীতিকে জটিল করে তুলবে। খেয়াল করেন, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টাও প্রবল সদরে অন্দরে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টাও প্রবল সদরে এবং অন্দরে। অপ্রত্যাশিত কিছু ঘটনাও ঘটে যেতে পারে, অপ্রত্যাশিত কিছু ঘটনাও ঘটে যেতে পারে। দর্শক, এই ঘটনাটা আপাতত মনে হচ্ছে যে ছবি সরানো এমন কি বিশেষ, অবশ্যই বিশেষ কিছু, কারণ এখন সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির তেমন কোনো ক্ষমতা নেই, আগেও ছিল না। সবকিছুই প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী পদে যিনি থাকেন তার সুপারিশক্রমে রাষ্ট্রপতি সেখানে স্বাক্ষর করবেন, এইটুকুই, এর বেশি তার কিছুই করার নেই সাংবিধানিকভাবে। এখন যা রাষ্ট্রপতির ক্ষমতা একেবারেই সীমিত, ওই যে মাজার জিয়ারত করা আর ব্যক্তিগতভাবে চিকিৎসার জন্য বিদেশ যাওয়া ছাড়া তেমন কোনো কর্মকাণ্ড রাষ্ট্রপতির নেই। কিন্তু ইতিমধ্যে শুধু ছবি সরানো না, গতকালকে মৌখিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় লিখিত কোনো অর্ডার দেওয়ার সাহস পায়নি, তারা মৌখিকভাবে সব মিশনগুলো থেকে বাসা বাড়ি যা আছে রাষ্ট্রপতির কোনো ছবি থাকতে পারবে না। এর আগের ঘটনা ছিল না যাওয়ার জন্যই বলা হয়েছে যে এই মুহূর্তে বিদেশে যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। প্রেসিডেন্ট বিদেশে গেলে এক সাংবিধানিক সংকটে পড়বে। কি হবে যদি তিনি না ফেরেন বা তিনি কোথাও রাজনৈতিক অ্যাসাইলাম চেয়ে বসেন, তাহলে তার বর্তমানে দায়িত্ব নেবেন স্পিকার। কিন্তু স্পিকার নিজেই পদত্যাগ করেছেন আর ডেপুটি স্পিকার রয়েছেন কারাগারে। ফলে বিশাল একটা সাংবিধানিক সংকট বা শূন্যতা, যে কারণে কিন্তু বিএনপি চুপচাপ আছে। বিএনপির হলো যে নির্বাচনটা হয়ে গেলে এমনিতেই পার্লামেন্ট তখন প্রেসিডেন্ট নির্বাচন করবে, শাহাবুদ্দিন বাদ পড়বে। কিন্তু এখন প্রেসিডেন্টকে সরাতে চান না। তার বিপরীতে জুলাই আন্দোলনের একটা অংশ চায় যে শাহাবুদ্দিনকে অপসারিত করা হোক। এই জন্য বঙ্গভবন ঘেরাও সহ অনেক কর্মসূচি হয়েছে, কিন্তু বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল এই ব্যাপারে অনড় ভূমিকা থাকাতে সেই আন্দোলন সফল হয়। এর মধ্যে কি হতে পারে, ডেপুটি স্পিকার জেলখানায়, তাহলে রেফারেন্সের মাধ্যমে প্রধান বিচারপতি এই দায়িত্ব পেতে পারেন, কিন্তু সেটাও লম্বা প্রক্রিয়া। এসব কারণেই সম্ভবত প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বিদেশে যেতে দেওয়া হয়নি এবং ছবিও নামছে একই ধারাবাহিকতা। এর মধ্যে অনেক ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে ঘাটাঘাটি করা হচ্ছে। পরিস্থিতি এখানেই শেষ নয়, সরকারি মহলে এ নিয়ে দৌড়ঝাঁপ চলছে। অভ্যুত্থানের নায়করা বরাবরই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে অপসারণের পক্ষে মত দিয়ে আসছেন। তার মানে কি একটা সংকট তৈরি করা, যে ছবি সরানো হলো, রাষ্ট্রপতি অনেকে বলেন যে তিনি এক ধরনের অবরুদ্ধ অবস্থায় বঙ্গভবনে মানে আছেন, একেবারে খুবই সীমিত তার কার্যক্রম।
তো কেন হঠাৎ করে শাহাবুদ্দিনকে নিয়ে টানা হাসরার কারণটা কি? কোনো উদ্দেশ্য আছে এখানে? কি যারা অভ্যুত্থানের নায়ক তাদেরকে খুশি করা? এটা করেছি, আজকে নিশ্চয়ই আর একটা ভিডিও দেখতে পাবেন, সেখানেও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে যে এমন কোনো পরিস্থিতি কিন্তু ছিল না দৃশ্যত, যে মানে তড়িঘড়ি করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একেবারে জোন ভাগ করে করে ফোন করে করে সমস্ত বিদেশি মিশনে কে বলা যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলতে, মানে এমন কি পরিস্থিতির উদ্ভব ঘটলো, সেই পরিস্থিতিটাই দিকেই সবার এখন নজর। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি এখন ইস্যু না, ইস্যুটা হলো যে এর নেপথ্যে কারা খেলাধুলা করছে বা কি এমন ঘটনা ঘটতে যাচ্ছে যার কারণে শাহাবুদ্দিনের ছবি নামাতে।
ভেতরে এবং বাইরে যা কিছু ঘটছে, যা কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি, যা কিছু তথ্য আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছি, এমনকি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে কেন্দ্র করে যা কিছু ঘটছে, তাতে স্পষ্ট করে এটুকু বলে বলে দেওয়া যেতে পারে যে পরিস্থিতি খুব একটা ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই জটিল এবং আগামী কয়েকদিন খুবই ক্রুশিয়াল, কখন কি হয় কিছু বলা যায় না। যেমন পাঁচ আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তির দুই তিন দিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলেছিলেন যে আগামী পাঁচ ছয় দিন খুবই ক্রুশিয়াল, দেশ কোন দিকে যায়, সরকার কোন দিকে যায়, সেটি এর মধ্যেই স্পষ্ট হয়ে যাওয়া সম্ভব হবে। কিন্তু তার সেই পাঁচ ছয় দিনের সঙ্গে সম্ভবত আরও কয়েকদিন এক্সটেন্ড করা হয়েছে বা এক্সটেনশন হয়েছে। কয়েকটা ইঙ্গিত দিই, প্রকাশ্যে যা আসছে সেখান থেকে আমরা কিছু কিছু হিসাব সমীকরণ মিলিয়ে নিতে পারি। যেমন পরিবেশ ও বন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি সরকারের একজন অন্যতম প্রভাবশালী উপদেষ্টা, তিনি এনসিপি এবং নির্বাচন প্রসঙ্গে কি বলছেন? তিনি বলছেন এনসিপির কথায় কি সম্পর্কে, জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে একদিন আগেও কি এই ধরনের টোনে কোনো উপদেষ্টা কথা বলতে পারেন, কোনো ধরনের মন্তব্য এভাবে করতে পারেন, আমরা কল্পনা করতে পেরেছি? পারিনি। কিন্তু এখন এনসিপিকে মোটামুটি উড়িয়ে দেওয়া হচ্ছে। যে এনসিপিকে সব সময় প্রধান উপদেষ্টা তার ডান পাশে রেখেছেন, যে কোনো পার্টির সঙ্গে আলোচনায়, যে কোনো মুহূর্তে আলোচনা করেছেন, এখন এসে এমন মন্তব্য করছেন। যেহেতু একদিন আগে এনসিপির নেতারা, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি মন্তব্য করলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, খুবই কনফিডেন্টলি তিনি বললেন। এবং তার আগে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসিয়ান জ্যাকবসনের সঙ্গে দেখা করে এলেন তারা, তারপর পরে এই মন্তব্য করলেন। তবে যুক্তরাষ্ট্র যে তাদের কথায় সায় দিয়েছে এমনটি ভাবার আর কোনো কারণ নেই। কক্সবাজারে তাদের যাওয়া, পিটার ডি হাসের বিষয়টি তো পরে গুজব বলে প্রমাণিত প্রমাণিত হয়েছে। তবে কিছু একটা করতে তারা গিয়েছিল বা কোনো একটা আশায় তারা গিয়েছিল। যাই হোক, এগুলো পুরনো বিষয়। শোনা যাচ্ছে, যেটুকু জানতে পারছি নানান মাধ্যমে, যে যুক্তরাষ্ট্র নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথার উপর থেকে তার আশীর্বাদের আশীর্বাদের হাত সরিয়ে নিয়েছে, তারাও নাকি এখন নির্বাচন চায়। তাহলে আসলে বিষয়টি কি, সমীকরণটি কি? আমি নিজে বলে বরাবরই বলে আসছি, এখনও বলছি, নির্বাচন না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, হবে না বললেই চলে। কিন্তু যুক্তরাষ্ট্র নির্বাচন চায়। এবং আমি নির্বাচন হবে না বলতে কোন প্রসঙ্গে বুঝিয়েছি? নির্বাচন তো হতেই হবে একটা সময়, এই সরকারের অধীনে নির্বাচন না হওয়ার সম্ভাবনার ক্ষেত্রে বলেছি, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেওয়ার সুযোগ পাবেন না। এখন যুক্তরাষ্ট্র নির্বাচন চাই, কোন ফরম্যাটে চাই সেটিও তো একটু বিবেচনা নেওয়া দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখে নির্বাচন চাই নাকি নতুন কোনো সরকারের অধীনে নির্বাচন চাই? সেই সরকারের রূপরেখাটি আবার কি হতে পারে? হাইকোর্টে যে রেফারেন্স পাওয়া গেছে বা আমরা যেটুকু জানছি যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসা ব্যবস্থা হয়েছে, সেটি এখন কোন প্রক্রিয়ায় হবে সেটি নিয়ে আলোচনা হতে পারে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সরিয়ে এ ধরনের অন্য কোনো অন্তর্বর্তী সরকার, নাকি তাকে রেখেই আবার হবে? নানান ধরনের জটিলতা রয়েছে। এদিকে গত দুদিন ধরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশি মিশনগুলো থেকে সরানোকে কেন্দ্র করে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। এ বিষয়ে আমি যতটুকু জানি, যতটুকু আমার পার্সোনাল জায়গা থেকে ইনফরমেশন পাওয়ার, সেক্ষেত্রে আমি এর আগের কন্টেন্টটা আপনাদের আদ্যপান্ত জানিয়েছি যে কোন পর্যায়ে কোন পরিস্থিতিতে ছবিগুলো নামাতে বলা হয়েছে বা সরানো হচ্ছে। এবং শুধুমাত্র জেলাসি থেকেই কি প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশ দিয়েছেন এমন প্রশ্ন তুলেছে। তার কারণ বিদেশি মিশনগুলোতে তো প্রধান উপদেষ্টার অথবা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকারের সরকার প্রধানদের ছবি থাকে না, এটা আমরা জানি। সেখানে শুধুমাত্র কেন শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি থাকবে, সেই জায়গা থেকে একটা জেলাসি তার মধ্যে কাজ করতে পারে। তারপরেও প্রশ্ন তারপরেও প্রশ্ন যে কোনো ধরনের প্রজ্ঞাপন ছাড়াই এ ধরনের মৌখিক নির্দেশনার মাধ্যমে রাষ্ট্রপতির ছবি সরানো সম্ভব হতে পারে কিনা, সে প্রশ্নও আসছে। আর যেটি গুঞ্জন ছড়িয়েছে যে রাষ্ট্রপতিকে সরানো হতে পারে, এটি আমার কাছে মনে হয় যে এর আগেও বলেছি যে রাষ্ট্রপতিকে যদি সরাতেই হয় তাহলে আগে থেকে এই ধরনের পরিস্থিতি ঘোলাটে করে লাভ কি, সরানোর পরে না হয় এমনিতেই তার ছবি নেমে যেত। যাই হোক, বিষয় হচ্ছে কি যে এই সরকারের আসলে কোনো কাজ নেই, নাই কাজ তো খই ভাজ, একটা কথা আছে না, সে ধরনের।
সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলের নাম থেকে শুরু করে বিভিন্ন স্থাপনার নাম তারা চেঞ্জ করলো, এই সরকার চেঞ্জ করলো। শহীদ বুদ্ধিজীবী থেকে শুরু করে বিজ্ঞানী, কবি, সাহিত্যিক এবং মুক্তিযুদ্ধে যাদের অবদান রয়েছে সেই সব নাম ধুয়ে মুছে একেবারে শেষ করে ফেলা হলো। বিশেষ করে মুক্তিযুদ্ধে যাদের অবদান রয়েছে এবং যারা হিন্দু ধর্মের হিন্দু ধর্মের ব্যক্তি, কোনো দরকার ছিল না তো এগুলো করার। মুক্তিযুদ্ধের বা মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণ করা, এই কাজগুলোও তারা করেছে অহেতুক, যার কোনো দরকার নেই একটা অন্তর্বর্তী সরকারের জন্য। সেই কাজগুলোতেও তারা হাত দিয়েছে যা নির্বাচিত সরকারও করে না। এবং সৈয়দা রিজওয়ানা হাসান তিনি রবিবার আরও যে প্রসঙ্গে কথা বলেছেন সাংবাদিকদের সামনে, সেটি হচ্ছে আগামী জানুয়ারি থেকে চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্পের কাজ।